হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব দরকারি একটি ভিডিও আপনাদের সামনে হবে। সেটা হলো, আমরা ফেসবুক পেজ যখন ডিলিট করি তখন দেখা যায় যে Facebook Page Delete করার পরেও আমরা আমাদের অ্যাকাউন্টটি যখন লগ ইন করতে চাই তখন বারবার লগ ইন করতে বলে এবং অ্যাকাউন্টটি অ্যাক্সেস করা যায় না, বারবার লগ ইন এক্সপায়ার দেখায়। আমরা ফেসবুক পেজ ডিলিট করা এবং সেই সমস্যাটা কীভাবে সমাধান হবে দুটোই একসাথে দেখাবো। ফার্স্টে আমরা দেখাচ্ছি একটা ফেসবুক পেজ আমরা ডিলিট করব। এজন্য আপনারা আপনাদের আইকনে চলে যাবেন, তারপর যার যেটা ইয়ে আছে আর কি সেখানে যাবেন। যেমন আমি এখানে আমার পেজগুলো দেখাচ্ছি। যেমন এখানে আমার পেজ কিছু পেজ আছে, এখান থেকে আমি এই পেজটা সাপোজ আমি ডিলিট করবো, ধূমকেতু পেজটা। সেই পেজটাতে আমি লগ ইন করতেছি। ফার্স্টে আপনারা যে পেজটি মানে ডিলিট করতে চান সেই পেজটি কিন্তু প্রথম অবস্থায় আপনাদেরকে আগে সিলেক্ট করতে হবে। দেখুন, এই পেজটি আমরা সিলেক্ট করলাম, ডিলিট করে দেব। এজন্য কী করতে হবে, এর জন্য আমাদেরকে একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর আবার এখানে ক্লিক করতে হবে থ্রি ডটে। এখানে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন, করার পর এই সেটিং নামের অপশনটা আছে, সেটিংয়ে চলে আসবেন। আসার পর একদম ড্রাগ করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে খেয়াল রাখবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই জিনিসটা কিন্তু অবশ্যই লাগবে, এটা না হলে কিন্তু হবে না। আর কারো যদি এখানে না আসে তাহলে অবশ্যই সার্চ বক্সে এসে এখানে এটা টাইপ করে দিবেন। দেখতে পাচ্ছেন লেখাটা কি, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে লেখাটা। এই দেখুন, এই যে লেখাটা, এটা এই লেখাটা অবশ্যই সিলেক্ট করা লাগবে, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। জাস্ট এটাতে ক্লিক করি। ক্লিক করার পর আমরা ডিলিট পেজ অপশনটাতে সিলেক্ট করবো। আর যারা ডিঅ্যাক্টিভ করতে চান তার উপর এটা, যেহেতু আমরা এটা ডিলিট করবো, ডিলিট পেজ কন্টিনিউ। ওটা কারণ দেখাতে হবে, তাই আমি যাই আমি সর্বশেষ কারণটাই দেখাচ্ছি। তারপর আবার কন্টিনিউ করব। আর আপনার পেজে যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এগুলো থেকে থাকে তাহলে এখানে ডাউনলোড ইনফো অপশনে ক্লিক করলে সেটা ডাউনলোড হয়ে যাবে। আমরা যেহেতু নেই, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এটা কিন্তু আপনার ফেসবুকের আপনার পাসওয়ার্ডটা এখানে কিন্তু দিতে হবে, দেওয়ার পরে কন্টিনিউ করতে হবে। যার কারণে আপনারা এরকম করে আপনাদের পাসওয়ার্ডটা দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন। তারপর ডিলিট পেজ দেওয়ার সাথে সাথে এটা ডিলিট হয়ে যাবে এবং এই অ্যাকাউন্টটা আপনারা 30 দিনের মধ্যে কোনোভাবে লগ ইন করবেন না, মানে এই অ্যাকাউন্টটা মানে এই পেজটাতে কোনোভাবে লগ ইন করবেন না 30 দিনের মধ্যে, তাহলে এটা ডিলিট হয়ে যাবে।
দেখতেছেন এটা এখন ডিলিট হয়ে যাচ্ছে। এরপরে আসলে এই সমস্যাটা আমাদের হয়। তারপর দেখুন আপনার অ্যাকাউন্টে আপনাকে লগ ইন করতেছে। লগ ইন করার পরেই দেখুন এখানে একটা অপশন দেখাচ্ছে session expire, please log in again. এটা কিন্তু আপনি যতবারই এখানে করতে চাবেন ততবারই কিন্তু এটা হতে থাকবে বলবে, কিন্তু আপনি দুবার চারবার যতই করুন এটা কিন্তু আসতেই থাকবে। এটা কিন্তু একটা বিরক্তিকর। এই ট্রিক্সটাই আমি এখন আপনাদেরকে দেখাবো যেন এটা বারবার না আসে। দেখুন আমি আবার লগ ইন করলাম, ওই মেসেজটা কিন্তু এখানে আবার আসবে। দেখুন আবার চলে আসতেছে। আপনি যতবার এটা ওকে দিয়ে করবেন অ্যাকাউন্ট আপনার ততবার রিডাইরেক্ট হয়ে লগ ইন হতেই থাকবে, কিন্তু ওই ইয়াটা আপনার কখনোই যাবে না। দেখুন আমি আবার দিলাম, দেখুন আবার সেই জিনিসটা কিন্তু আবার চলে আসবে। এটা ঝামেলা আর কি। দেখুন আবার চলে আসছে। এই সমস্যাটা সলভ করার জন্য তেমন কিছু না, জাস্ট আপনি এটাতে একটু ইয়া করবেন, করার পর যে ফাইলগুলো আপনি ব্যবহার করেন সব সরাই দেবেন। সরাই দেওয়ার পর নতুন করে আবার অ্যাপস থেকে লগ ইন করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। দেখতে পাচ্ছেন এই সমস্যাটা কিন্তু আর হলো না। এখন আমি সুন্দর করে আমার পেজ প্রোফাইলটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এখানে গেলেই আমি বুঝতে পারবো আমার ধূমকেতু পেজটা কিন্তু দেখুন এখানে আর কিন্তু নাই, চলে গেছে, ডিলিট। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পেজটা ডিলিট করবেন এবং ডিলিট করার পর যদি এইভাবে সমস্যা হয় এভাবেই সমাধান করে নেবেন। আজকে এখানে ধন্যবাদ।